আবারও পঞ্চান্ন বছর বয়সে বিয়ে করলেন সোহেল তাজ। তবে অনেকেই বলছেন এটা তার সাত নাম্বার বিয়ে। প্রথম বউ ছিলেন কঙ্কা করিম, টিকে ছিল কুড়ি বছর। কঙ্কা করিম সোহেল তাজের ছয় বছরের বড় ছিলেন। সতেরো বছর বয়সে তেইশ বছরের কঙ্কা করিমকে বিয়ে করেছিলেন সোহেল। দ্বিতীয় বউ এক আমেরিকান নারী, টিকে ছিল দুই বছর। তৃতীয় বউ এক বুলগেরিয়ান নারী, এক বছর দুই মাস টিকে ছিল। চতুর্থ বউ এক কাশ্মীরি কন্যা, ঢাকা একটি প্রাইভেট মেডিকেলের বাইশ বছর বয়সী শিক্ষার্থী, সাত মাসের মতো টিকে ছিল বিয়ে। ওই নারীর রানিং স্বামী জেনে যাওয়ায় ডিভোর্স হয়। পঞ্চম বউ এক আমেরিকান ক্যাসিনো গার্ল, এই বিয়ে মাত্র দেড় মাসের মতো টিকেছিল। ষষ্ঠ বউ একজন ঢাকায় বিহারি নারী, সেই বিয়েও টিকেছিল মাত্র তিন মাস। এবার সপ্তম বউ হিসেবে সোহেলের মন রাঙালেন সাতাশ বছর বয়সী রাগবি খেলোয়াড় এবং জিম ট্রেনার শাহনাজ পারভিন শিমু। শিমু সোহেল তাজের জিমে ট্রেনার হিসেবে ছিলেন। তবে জানা যায় তার এই বাগদানে তার প্রথম বউয়ের সন্তান উপস্থিত ছিলেন, যাকে দুই হাজার উনিশ সালে সোহেল তাজ বিবাহ দেন। দুই হাজার উনিশ সালে ছেলেকে বিয়ে দেওয়ার পর দুই হাজার চব্বিশ সালে নিজেও বাগদান সেরেছেন তিনি।